নমস্কার বন্ধুরা, welcome to SM Brand Sports. আজকের আমরা আলোচনা করব ভারতীয় ফুটবল নিয়ে। ভারতীয় ফুটবলের যে কাবা নেশন কাপের ইরানের সঙ্গে ম্যাচ ছিল, সেই ম্যাচ ভারত আজকের পরাজয় স্বীকার করেছে 3-0-তে। তো যদি মেন টপিকে আসা যায় যে ভারতীয় ফুটবলের যদি ম্যাচের পর্যালোচনা করা যায়, কোচ খালিদ জামিল কিছুটা ডিফেন্সিভ মাইন্ড নিয়ে খেলতে নেমেছিল। মূলত যখন খেলা শুরু হয় প্রায় 5-4-1 ফরমেশনে মূলত স্টার্ট করেছিল। তো শুরু থেকেই দেখে বোঝা যাচ্ছে যে ভারত ম্যাচটা কোনো প্রকারের ড্র করতে চাইছিল। প্রথম হাফ যথেষ্ট লড়াই করে এবং প্রথম হাফেই ডিফেন্স এতটা ভালোভাবে এফোর্ট দিয়েছিল যে ইরান একটাও গোল করতে পারেনি। কিন্তু আমাদের এটা ভাবতে হবে যে একটা প্লেয়ার বা একটা ডিফেন্ডার কতক্ষণ ডিফেন্ড করে যাবে, তারপর অনবরত যতক্ষণ অ্যাটাক যদি চলতে থাকে, এক সময় না এক সময় গিয়ে আমরা গোল খাবোই, অবশ্যই খাবো। আমাদের প্লেয়ারদের এই মাইন্ডটা নিতে হবে যে আমরাও অ্যাটাক করতে পারি এবং অ্যাটাক করব। যেটাতে আমরা দেখেছি 70 মিনিটের পরে যখন দেখলাম কোচ খালিদ জামিল একটু অ্যাটাক মাইন্ডে চলে গেছে, তখন যে অ্যাটাকটা করলো, প্রায় ওই সময়ের মধ্যে দুটো শট অন টার্গেট ছিল। অর্থাৎ যদি আমরা প্রথম থেকে অ্যাটাক করতে পারতাম, অবশ্যই পজিটিভ রেজাল্ট আসতো। তো আমাদের এটা সবসময় মনে রাখতে হবে যে সবসময় ডিফেন্সিভ মাইন্ড নয়, ডিফেন্সিভ মাইন্ড নিয়ে খেললে হবে না। Attack is the best defence, এটা সবসময় মনে রাখতে হবে। যত তুমি অ্যাটাক ভালো করতে পারবে ততই ভালো ডিফেন্স হবে। যদি আমি ডিফেন্সিভ মাইন্ডে নিয়ে খেলতে থাকি, কিন্তু ডিফেন্সিভ করতে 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 একটা সময় গিয়ে আমরা গোল খাবোই খাবো, আর সেটা হয়েছে। ডিফেন্স যতক্ষণ তাদের স্ট্যামিনা ছিল, যতক্ষণ তাদের এনার্জি ছিল, ততক্ষণ তারা ডিফেন্স করে গেছে, কিন্তু একটা সময়ের পরে গিয়ে ডিফেন্স ক্লান্ত হয়ে যায় এবং তার ফলে গোলগুলো খায় এবং গোলটা প্রায় সেকেন্ড হাফে লাস্ট কোয়ার্টারের দিকেই গোল তিনটে হয়েছে। অতএব যদি ওভারঅল প্লেয়ার হিসেবে বলা যায় যে ওভারঅল টিম হিসাবে বলা যায় যে টিমের দুর্দান্ত এফোর্ট ছিল, কিন্তু আমাদের আরও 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 খাটতে হবে, প্লেয়ারদের আরও ডেভেলপ করতে হবে, প্লেয়ারদের স্ট্যামিনা বাড়াতে হবে। কারণ ফিজিক্যাল গেম খেলছিল আজকের ইরান। আমি আগেই বলেছিলাম যে ইরান যথেষ্ট ফিজিক্যাল গেম খেলে। ওখানে দেখাচ্ছিল যে যখন ওরা বল পাচ্ছে না, ইরান যখন বল পাচ্ছে না, একটু ফিজিক্যাল খেলে বলটাকে নিজেদের দখলে নিয়ে চলে গেল। সেক্ষেত্রে এটাই বলা উচিত যে একটু ফিজিক্যালি স্ট্রং করতে হবে আমাদের ভারতীয় প্লেয়ারদেরকে। আরও তার সঙ্গে কিছু পরিবর্তন দরকার, যেমন একটু অ্যাটাকিং মাইন্ড খেলতে হবে। এবং একটা জিনিস যেটা সবথেকে খুবই খারাপ লাগছে যে যখন প্লেয়ারদের পায়ে বল যাচ্ছে, প্লেয়াররা একটু তাড়াহুড়ো করে ফেলছে, যে ঠিক করতে পারছে না কীরকম কোন দিকে বল দেবো কী দেবো, যার জন্য মিসপ্যাস, অসংখ্য অসংখ্য মিসপ্যাস হয়েছে। সেই মিসপ্যাসের সুযোগ কাজে লাগিয়েছে ইরান। তারা 7বার বিশ্বকাপে অ্যাপিয়ারেন্স আছে তাদের, কিন্তু আমাদের এটা ভাবতে হবে সামনে কে আছে কে নেই, আমাদের ভালো খেলতে হবে। যথেষ্ট ভালো এফোর্ট দিয়েছে যদিও, আরও ভালো করতে হবে। এই ম্যাচটা হারার পরে ভারতের ফাইনালে যাওয়ার চান্স ধরে নাও 99.99% নেই, কারণ ইরান কখনো ওই জায়গা থেকে এসে বাকি যে ম্যাচটা আছে সেই ম্যাচটা হারবে না, বা ভারত যে ম্যাচটা বাকি আছে সেই ম্যাচে এত গোল ডিফারেন্সে জিতবে যে ওদেরকে ছাপিয়ে যাবে, এরকম সম্ভব নয়। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে থার্ড ম্যাচটা জেতা এবং পয়েন্ট টেবিলের দ্বিতীয় নম্বরে শেষ করা, এবং যাতে থার্ড প্লেসের জন্য আমরা কোয়ালিফাই করতে পারি, থার্ড প্লেস ম্যাচের জন্য আমরা কোয়ালিফাই করতে পারি, সেদিকে নজর রাখতে হবে। ইন্ডিয়ান ফুটবলের আরও একটু আপডেট দিয়ে থাকি। আজকে অফিসিয়ালি ইস্টবেঙ্গল দিমিত্রি দিয়ামান্টাকসকে অফিসিয়ালি ছেড়ে দিল। কিছুদিন তার ফর্ম ভালো চলছিল না, তার জন্য ইস্টবেঙ্গল কর্মকর্তারা তাকে ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু সম্প্রতি ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছিল, 2 গোল করেছিল এবং কোয়ার্টার ফাইনালে যথেষ্ট ভালো গিয়েছে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে দিমিত্রি দিয়ামান্টাকসকে একটু সুযোগ দিলে বেটার হতো। যাই হোক, টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত, টিম ম্যানেজমেন্ট ছেড়ে দিয়েছে। দিমিত্রি দিয়ামান্টাকসের পরবর্তী যেখানে খেলুক না কেন তার জন্য অলওয়েজ শুভকামনা রইল, যাতে সে আরও ভালো ফলাফল করে এবং আরও স্ট্রং হতে পারে। যদি মোহনবাগানের কথাই বলা যায়, সম্প্রতি শোনা গেছে যে মোহনবাগান সপ্তম বিদেশির খোঁজ চালাচ্ছে। জানি না সই হবে কি না বা নাও হতে পারে। আমার তো পার্সোনালি মনে হয় যে সই হবে না, কিন্তু এমনটা বোঝা যাচ্ছে যে যদি কোচ মলিনার প্রয়োজন হয় তবে সাইন করাবে, যদি প্রয়োজন না হয় তাহলে সাইন করাবে না, এমনটাই শোনা যাচ্ছে। দেখা যাক ভবিষ্যতে কি হয়। তো এই ছিল আজকে ছোট্ট একটি আপডেট। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং